সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে উধারবন্দ টুকটুকি চালক সংস্থা উধারবন্দ বাজার এলাকার প্রতিটি গ্রামে বিশাল শোভাযাত্রা রেলি বের করেন। এদিন প্রথমে সকাল 7টা 45 মিনিটে প্রথমে উধারবন্দ টুকটুকি চালক সংস্থা অস্থায়ী কার্যালয়ের সম্মুখে জাতীয় পতাকা উত্তোলন করেন। চালক সংস্থার সদস্যরা পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গেয়ে পরে দেশাত্মবোধক সঙ্গীত, নৃত্যসহ নানান ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথমে টুকটুকি চালক সংস্থার উদ্যোগে উধারবন্দ ব্লক এলাকার বিভিন্ন গ্রাম উধারবন্দ বাজার, পানগ্রাম, লাঠিগ্রাম, গোসাইপুর ইত্যাদি গ্রামে টুকটুকি রেলি দিয়ে উধারবন্দ হাসপাতাল রোডে এসে শেষ ঘোষণা করা হয়। বক্তব্য রাখেন উধারবন্দ টুকটুকি চালক সংস্থার সম্পাদক সজল দাস, পরিচালক কাসিম আলী লস্কর। তারা বলেন, ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন 15ই আগস্ট। এই দিনে 200 বছরের পরাধীনতার অন্ধকারের জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল ভারত। এই দিনটিকে শুধুমাত্র স্বাধীনতা পাওয়ার দিন নয়, একই সঙ্গে যারা দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন তাদের সম্মান জানানোরও দিন। সেদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উধারবন্দ চলিতাকান্দি এলাকার বিশিষ্ট যুবনেতা নাজিম চৌধুরী, উধারবন্দ টুকটুকি চালক সংস্থার সভাপতি সুজিত বর্ধন, সম্পাদক সজল দাস, কাসিম আলী লস্কর, দীপন বোর সহ আরও অন্যান্যরা।
আমাদের বিগত এক বৎসর 3/9/2023 ইংরেজিতে আমাদের একটা চালক সংস্থা কমিটি বানিয়েছি। সেই উপলক্ষে আজ 15 আগস্ট আমরা এই জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা নিয়ে আজকে আমাদের এই শুভ কার্যটি করিয়াছি এবং আমরা প্রশাসনের দিক দিকে লক্ষ্য রেখে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সবাই টুকটুক চালিয়ে যাব।